ওইদিকে একজন বলছে যে বাংলায় থাকতে গেলে, মানে ভারতবর্ষে থাকতে গেলে হিন্দিতে কথা বলতে হবে, হিন্দি কথা জানতে হবে, তা না হলে বাংলাদেশে চলে যাও। আবার একই ঘটনা আমরা বর্ধমানেও দেখতে পাচ্ছি, একই ঘটনা আমরা কলকাতা মেট্রোতেও দেখতে পাচ্ছি। তো সর্বত্র দেখা যাচ্ছে যে যে প্যাটার্নটা, যে বাঙালি তাকে এখন হিন্দি বলতেই হবে, নইলে তার ভারতে থাকার জায়গা নেই, বাংলা কথা বললে তাকে বাংলাদেশে চলে যেতে হবে, এই প্যাটার্নটা দেখা যাচ্ছে একই রকম সব জায়গায় দেখা যাচ্ছে। তাদের বক্তব্য হচ্ছে ভারতবর্ষে থাকতে গেলে হিন্দি জানতেই হবে।
যে যে সাংবিধানিক অধিকার, সেই নিয়ে গত পাঁচ ছ বছর ধরে লড়াই করছি। একটা জিনিস আছে যে যে জাতির দল নেই, বলা হয় যে যে জাতির দল নেই সে জাতির বল নেই। বাংলা পক্ষ যখন পাঁচ ছ বছর আগে প্রথম বাংলার মাটিতে সৃষ্টি হয়েছিল, তখন এক থেকে একটা কথা খুব চালু আছে, ভাষা সাম্প্রদায়িকতা। বাঙালিকে, বাংলা পক্ষকে অনেকে দাগিয়ে দেওয়ার চেষ্টা করেন ভাষা সাম্প্রদায়িক বলে, আমরা নাকি জাতি বৈষম্য নিয়ে রাজনীতি করছি। কিন্তু বাংলা পক্ষ কিন্তু ভাষা সাম্প্রদায়িকতা থেকে বাঙালি যাতে বেঁচে ওঠে, বাঙালি যাতে জেগে ওঠে, বাঙালি যাতে এক হয়ে লড়াই করতে পারে, যে বহিরাগতদের যে ভাষা সাম্প্রদায়িকতা তার বিরুদ্ধে, সেটাই কিন্তু বারে বারে করে দেখাচ্ছে। বাঙালিকে আরও শেষ করে দেওয়ার জন্য আর একটা জিনিস, এবং অহিন্দি জাতিগুলোকে শেষ করে দেওয়ার জন্য আরেকটা জিনিস ভারত সরকার চালু করার চেষ্টা করছেন, যেটা হলো ডিলিমিটেশন। ডিলিমিটেশন মানে জনসংখ্যার ভিত্তিতে সংসদের যে আসন তার পুনর্বিন্যাস। যেহেতু ফার্টিলিটিতে যার ভিত্তিতে জনসংখ্যা বৃদ্ধির যে সূচক, সেই সূচক যেহেতু উত্তরপ্রদেশ, বিহার এগুলোতে অনেক বেশি পশ্চিমবঙ্গের তুলনায়, সেই জন্য ওসব জায়গায় জনসংখ্যা বৃদ্ধির হারও অনেক বেশি। সেই হিসেবে হিসেব করে দেখা গেছে যে দু হাজার ছাব্বিশের জনগণনা শেষ হলে তারপরে যদি ডিলিমিটেশন হয়, তাহলে হিন্দি বলয়ে প্রায় দেড়শোখানা সিট বাড়বে, দক্ষিণ ভারতে বাড়বে আটত্রিশটা মতো, আর পশ্চিমবঙ্গে সর্বসাকুল্যে আঠেরোটা মতো সিট বাড়বে। সুতরাং বোঝাই যাচ্ছে যে তখন সংসদে বাঙালি সাংসদদের কোনো ভূমিকাই থাকবে না। হিন্দি বলয়ের লোকজন যা বলবে সেটাই আমাদের মেনে চলতে হবে। এই যে হিন্দি আগ্রাসন, যেটা ভারত সরকারের পক্ষ থেকে বারে বারে চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে সারা ভারতে অহিন্দি জাতিগুলোর উপর, সেই আগ্রাসন আরও অনেক বেশি পরিমাণে বাড়বে।
এভাবে কি এভাবে যে যারা জনসংখ্যা নিয়ন্ত্রণ কর্মসূচিতে যারা সাফল্য পেল তাদের উপর একটা বোঝা চাপিয়ে দেওয়া হলো। একটা জিনিস দেখা গেছে যে ভারত ভারত সরকার পশ্চিমবঙ্গ থেকে যদি এক টাকা ট্যাক্স তোলে তাহলে পশ্চিমবঙ্গ ফেরত দেয় সাতাশি পয়সা মতো। সেখানে বিহারের ক্ষেত্রে এক টাকা ট্যাক্স তুললে পশ্চিমবঙ্গ তাকে বিহারবাসীকে দেওয়া হয় সাত টাকা সাত টাকা মতো। তার মানে যারা অনগ্রসর, যারা পিছিয়ে পড়া, যারা ভারতের উপর জনসংখ্যার চাপ বাড়িয়ে চলেছে তাদেরই ক্রমশ ক্রমশ পুরস্কৃত করা হচ্ছে। এবং এই যে হিন্দি আগ্রাসন প্রতি আমাদের আহ্বান, নিজেদের একতা বাড়ান এবং বাংলা বাংলা পক্ষের সংগঠনের যে গেরুয়া বাগছাপ পতাকা তার তলায় সংগঠিত হন, যাতে এরপরে কোনো হিন্দিভাষী কোনো বাঙালিকে তার বাংলার মাটিতে বাংলাদেশি বলে দাগিয়ে দিতে সাহস না করে। জয় বাংলা।